বাজার থেকে সজনে ডাঁটা নিয়ে এসছে। সজনে ডাঁটাগুলো দেখেই আমার ঠাকুমার কথা মনে পড়ে গেল। ঠাকুমা আমার এই সজনে ডাটার কৌড়া বানিয়ে আমাদেরকে ভাত খেতে দিত। এত সুন্দর টেস্ট, ভোলার মতন নয়। তাই আমি ঠাকুমার রেসিপিটাই আজকে বানাতে বসে গেলাম। ঠাকুমা নেই, কিন্তু ঠাকুমার রান্নাটা রয়ে গেছে, তাই আপনাদের কাছে ঠাকুমার রান্নাটাই আজ করে দেখাচ্ছি। আজ করে দেখাবো সজনে ডাটার কৌড়া। আমি সজনে ডাঁটাগুলোকে কেটে খোসাগুলো ছাড়িয়ে জলে একটা বাটিতে রেখে দিলাম। তারপর এতেও আমি একটা আলু দেব। আলুটাকে আমি ছাড়িয়ে লম্বা লম্বা করে সজনে ডাঁটার মতনই কেটে নেব। আর কাটা হয়ে গেছে। এবার এগুলোটাকেও আমি জলে রেখে দিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এর জন্য আমি একটা বাটনা করে নেব। দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর দেড় চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি শিলে বেটে নেব। ঠাকুমা আর মায়েদের কাছে শেখা, সবসময় শিলে বাটার বাটনা তরকারি করলে খুব স্বাদ হয়। তারপর আমি দিয়ে দিলাম কড়াই এক চামচ তেল। তেলটা গরম হতে দিয়ে দিলাম আলুগুলো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম সজনে ডাঁটা। সজনে ডাঁটার পরে দেওয়ার কারণ, ঠাকুমা বলতো সজনে ডাঁটা বেশি নাড়তে নেই তেলে, বেশি নাড়ানাড়ি করলে সজনে ডাঁটা তিতে হয়ে যায়। তাই আমি অল্প করেই নাড়লাম। আর আবার দিয়ে দিলাম কড়াইতে তেল। তেলটা গরম হতে দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, সুগন্ধ উঠতে দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর হলুদ গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সেই বাটনা করাটা। বাটনাটা দিয়ে একটু নেড়ে নিলাম। খুব এটাও খুব নাড়ার দরকার নেই, কারণ সর্ষে আছে, বেশি নাড়তে গেলে তিতা হয়ে যাবে। তারপর একটু জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিলাম আলু আর সজনে ডাঁটা। দিয়ে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে মশলা বাটার জলটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। প্রথম নূতন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমি পাঁচ মিনিট পর খুলে আলুটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটু চিনি আর উপর থেকে একটু সরষের তেল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ব্যাস, রেডি আমার সজনে ডাঁটার কৌড়া। এটি গরম ভাতে খাবেন, খুবই অসাধারণ লাগে। এটি একটি নিরামিষ তরকারি। নিরামিষের দিন এটি বানিয়ে খাবেন, মুখের স্বাদ আনবে। ঠাকুমার এই নিরামিষ তরকারিটি বাড়িতে বানিয়ে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি recipe নিয়ে।